ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আর ঈদের সময় যদি টেবিলে এরকম একটা মজাদার সেমাই না থাকে তাহলে কি হয় বলেন? ঈদ স্পেশাল নবাবী সেমাই নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, welcome to Nazifas. খুবই সহজভাবে আপনাদের মাঝে নবাবী সেমাই শেয়ার করব। এতে হচ্ছে কোনো ধরনের ক্রিম বা হচ্ছে কনডেন্স মিল্কের দরকার নেই, মানে বাড়তি কোনো ঝামেলা ছাড়াই ঘরে থাকা দুই একটা উপকরণ দিয়েই আপনি ক্রিম ছাড়াও নবাবী সেমাই তৈরি করে নিতে পারবেন আর খুবই মজাদার হবে। এর জন্য আমি প্রথমেই প্যানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, দুধটা জাল করতে দিয়েছি। এই ফাঁকে আমি হচ্ছে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটু দুধ উঠিয়ে রেখেছিলাম, তার সাথে গুলিয়ে নিলাম। দুধটা যখন হচ্ছে একটু ব্লক চলে আসবে, ওতে আমি হচ্ছে ওয়ান থার্ড কাপ হচ্ছে চিনি ব্যবহার করেছি। আর হচ্ছে এখানে আমি বনফুলের দুইশো গ্রামের একটা প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো সেমাই নিতে পারেন। আর ওইখানে দুধ হতে হতে আমি এই পাশে হচ্ছে প্যানে একটু ঘি দিয়ে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেবো। এখানে আমি শুধু কিশমিশ আর কাঠবাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও দুই তিন ধরনের বাদাম ব্যবহার করতে পারেন গার্নিশিংয়ের জন্য, এটা আপনাদের ইচ্ছা মতো। এগুলো আগেই আমি ভেজে তুলে রাখছি। আর হচ্ছে ভাজা হয়ে গেলে আমি এই হচ্ছে ঘির মধ্যেই সেমাইগুলোকেও ভাজবো, এজন্য আমি প্যানটা রেখে দিব, ঘিগুলো হচ্ছে প্যানেই থাকবে আর শুধু বাদাম আর কিশমিশগুলো উঠিয়ে নেব ওই পাশে। আর চেষ্টা করবেন দুধটা যেন একটু ঘন হয়, কোনো ধরনের পানি মিশাবেন না, একটু ঘন দুধের মধ্যে হচ্ছে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে দিয়ে দেবেন, তাহলে খুব দ্রুত ক্রিমটা তৈরি হয়ে যাবে। কিন্তু যদি আপনারা পানি মিশ্রিত করেন তাহলে হচ্ছে সময়টা বেশি লাগবে। আর যথাসম্ভব আপনারা যদি গুঁড়া দুধ দিয়ে করেন তাহলে একটু ঘন করে হচ্ছে দুধটা গুলিয়ে নিয়ে তারপরে হচ্ছে ক্রিমটা তৈরি করার চেষ্টা করুন। এই যে দেখেন কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার হচ্ছে আঠালো টাইপের হয়ে গেছে। কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি ঘন করতে যাবেন না, কারণ এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরোটা কিছুটা ঘন হয়ে যাবে। এখন আমি ক্রিমটা উঠিয়ে রেখে যেই প্যানে আমি হচ্ছে ড্রাই ফ্রুটগুলো ভেজেছিলাম সেই প্যানে আরেকটু তেল দিয়ে নিলাম। তারপর আমি হচ্ছে বনফুলের প্যাকেটটা দিয়ে দিয়েছি, দিয়েছি গুঁড়া দুধ দেখা ওয়ান থার্ড কাপ আর চিনি দিয়েছি ওয়ান থার্ড কাপ দিয়ে এটা হালকা মৃদু আছে ভাজতে হবে, একদম কুড়মুড়ে করে ভাজতে হবে, তাহলেই খেতে মানে খুবই মজা হবে, একদম ক্রিস্পি আর ভিতরটা জুসি হবে। কোনোভাবেই চুলার জালটা বাড়িয়ে দিবেন না, কারণ একদমই মৃদু আঁচে ভাজতে হবে একটু ক্রিস্পি করে, কারণ চুলার জাল যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে আর খেতে পরে ভালো লাগবে না। একটু সময় নিয়ে ভাজবেন। এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এখানে একটু জর্দার রং ব্যবহার করেছিলাম যাতে কালারটা একটু দেখতে ভালো হয়, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এখন আমি হচ্ছে এটা গরম গরমই সার্ভিং ডিশে একটা লেয়ার দিয়ে নিচ্ছি। লেয়ার দিয়ে আমি কিছুটা ড্রাই ফ্রুটস এইখানে দিয়ে নেব, খেতে এভাবে দিলে আমার কাছে খেতে ভালো লাগে। এটা দেওয়ার পরে আমি হচ্ছে ক্রিমটা এর উপর থেকে ঢেলে দেব। ক্রিমটা ভালোভাবে ঢালবেন, গরম গরম থাকা অবস্থায় কিন্তু ঢালতে হবে, একদম ঠান্ডা হতে দিবেন না। এই যে ক্রিমটা ঢালার পরে আমি আর একটা লেয়ার দিয়ে নিব। আর একটা লেয়ার দেওয়ার পরে আমি এটা কিন্তু আলতো হাতে করতে হবে, কিন্তু আপনারা যদি খুব দ্রুত করতে চান দেখা যাবে ক্রিমটা গরম তো যেহেতু ভিতরে চলে যেতে পারে, এজন্য খুব আলতো হাতে করতে হবে। এবার উপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিবেন বাকি ড্রাই ফ্রুটসগুলো। আর সত্যিই খুবই মজা হয়েছিল, আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।